হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই আছিস তোরা? আচ্ছা থাক ওইখানে, আমি যাইতেছি। ঠিক আছে ঠিক আছে, থাক, আমি এখন যাইতেছি। এই এই চোখে দেন না।
এই তুই চোখে যাস না, আমারে ধাক্কা দেস, তুই চিনস আমারে? চোখ কই থাকে তোর? চোখ কি কপালে তুই আটস নাকি?
এই, তুই আমারে গরম দেখাস? হ্যাঁ, তুই জানোস আমি কারা? আমারে গরম দেখাস তুই? আমার চোখ কপালে থাকে না তোর চোখ কপালে থাকে?
এই তুই চিনস আমারে? তুই কার উপরে গরম দেস?
কি তুই আমার উপরে গরম দাস? তুই কেরা রে? হ্যাঁ, আমার তুই চিনস? এখন একটা ফোন দিলে কত লোক আমার আবু, তুই জানাস তুই? হ্যাঁ, আমার উপরে গরম দাস?
ওই তুই আমার চিনস? তুই কারে ফোনের গরম দেস? তুই জানাস আমি একটা ফোন দিলে আমার কতগুলো লোক আবো? 100-র উপরে লোক আবো এই মুহূর্তে।
ওই দেখছিস তুই ফোন দে, ফোন দে, দেখি কয়টা লোক আয়, তুই ফোন দে।
দাঁড়া ফোন দিতেছি। হ্যালো, হ্যাঁ তারা কই রে? এ তাড়াতাড়ি শয়তানের মোড়ে আসেক তো। হ্যাঁ, এই জায়গায় এক ছেলের সাথে গ্যামজাম লাগছে, হ্যাঁ তাড়াতাড়ি আসেক। আচ্ছা ঠিক আছে।
দে আহক দেই তোর কয়জন লাহে, থামিস আমি ফোন দেই। হ্যাঁ, আমি তো ফোন আনি নেই রে, ফোনটা দিয়েছি আমি একটু ফোন দেই।
লাস্টে তুই আমার ফোন দিয়ে তোর লোকে ফোন দিবি, ধর নে, দেই তোর কোন লোক আহে।
হ্যাঁ হ্যালো, এ তোরা কই রে? এই ইয়া তো শয়তানের মোড়ে আয় তো, এক লোকের সাথে এই গ্যামজাম মারছে, আমরা মারতে চাই, ও আমার গরম দেখায়, ও কোন নেতা হয়েছে আমি দেখি, আয়। আচ্ছা ধর।
তুই থাক, আমার লোক আছে, তুই এখন থাকিস, এক কোনোখানে যাবি না, এই জায়গাতে থাকবি।
তুইও থাক, আমার লোক আইতেছে, থাক তুই থাক।
আচ্ছা আমি আসি।
আচ্ছা থাক তুই।
এরা কতক্ষণে আসে রে? ফোন দেওয়ার কতক্ষণ হয়ে গেল, এখনো ওর খবর নাই।
আরে এরা তো কতক্ষণ হলো ফোন দিলাম এখনো নাই, কেমন জানি কখন ফোন দিলাম এখনো নাই, কেমন জানি কখন যে আহে। হ্যাঁ ভাই, ওরা যে আসতে কতক্ষণ? চল ওই জায়গায় যা বহি, তাতে এলা দম নেই আর আহুক।
আচ্ছা হ্যাঁ,
এই জায়গায় বহি, এই জায়গায় বহি, তাতে হ্যাঁ তাতে ওরা আহুক।
আচ্ছা আচ্ছা এই জায়গায় বহি। কি রে ওরা এখন আসে না কে?
এরা তো আইতে মনে হয় অনেক দেরি। আচ্ছা ভাই, আপনার নাম কি?
ভাই আমার নাম তো এলাকার সবাই শাহিদ মাস্তান করে ডাহে, তা ভাই আপনার নাম কি?
আমার নাম তো নান্নু, সবাই নান্নু মাস্তান করে রাখে।
ও
আচ্ছা আপনার বাড়ির লোক কয়জন?
ভাই আমার বাড়ির তো 5 জন লোক, আপনার বাড়ির লোক কয়জন?
আমার বাড়ির তো 6 জন। ভাই কি বিয়ে শাদী করছেন নাকি?
হ ভাই বিয়ে একটা করছিলাম, তা বউ থাকে নাই, বউ গেছে গা।
কে?
আর কইেন না, মেলা ভেজাল, বউ মানুষের হাতে কথা কয়, এজন্য বউটা তালাক দিছি। তা ভাই আপনি বিয়ে শাদী করেন নাই?
আমি বিয়ে শাদী করছি, আছে আমার বাচ্চাও আছে।
যাক ভালোই হয়েছে।
হ্যাঁ, তবে বই এত থাকার লাগতেছে মেলাক্ষণ, ভাই কি বিড়ি টিড়ি আনেন নাই?
ভাই বিড়ি তো দুইটা আনছিলাম, তাই বিড়ি দুইটা খাইতে খাইতে আয় বসছি, এখন তো আর নাই হাতে কোনো কিছু।
তা হাতে দুই একটা রাখবার পান না, কিপটে আছেন নাকি?
তা ভাই বিড়ি তো নাই, লোকজন গুলো তো দেই না তো, আহে না তো।
হ্যাঁ এরা তো এখনো নাই।
হ্যাঁ, তোর সাথে বাদ দেন, লোকজন আবার কি দরকার আছে?
হ্যাঁ।
আপনার সাথে তো ভালোই খাতির সম্মান হইলো।
হ্যাঁ, পরিচয় হইলো।
পরিচয় ভালোই হইলো।
হ্যাঁ।
তো বাদ দেন, পাশে দোকান আছে।
দোকান আছে?
হ্যাঁ, ওই দোকানে যায় দুইজনে দুটা বিড়ি কিনা খাই গিয়া।
তাহলে হ্যাঁ, দোকানে যা খাই, নাস্তা পানি কইরা যাই।
হ্যাঁ।
রাগ আছে আছে, পরে লোকজন না আপনারও আছে আমারও আছে, পরে না মারামারি হয় না কি হয় হবনি। এখন তো পরিচয় হইলো, আপনি আমার সম্পর্কে জানলেন, আপনার সম্পর্কে আমি জানলাম। এখন যাই বিড়ি টিড়ি খাইয়া যাই আজকে।
হ্যাঁ চলেন, ওই মারামারি করে কোনো লাভ নাই।
হ্যাঁ চলেন। না ও চলেন।
আইন যাই গিয়া।